পুজো করছো নাকি?
হ্যাঁ পুজো করছি, চলে এসছো বাবুকে নিয়ে?
বাহ, হ্যাঁ এই তো এলাম। বাবু বসছে?
আমি ভাবলাম, হ্যাঁ আমি ভাবলাম যে চলে আসবে, তার আগে চান টান করে পুজোটা করে নিই।
হ্যাঁ, হুম, ভালো করেছো।
বাবু কোথায়?
বাবু বসছে, পা হাত ধুতে গেছে, বসবে বললো।
ও
আমি বললাম আচ্ছা ঠিক আছে তুমি বসো।
আমারও পুজো হয়ে গেছে।
হ্যাঁ, শুভ সকাল।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো বলো?
হ্যাঁ,
আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই মাত্র এই পুজো শেষ হলো।
হুম, আর সকাল সকাল আমাদের মায়ের সাথে দেখা, লক্ষ্মী মায়ের সাথে, লক্ষ্মী মায়ের কাছ থেকে আজকে দিনটা শুরু হলো। সবাই সাথে থেকো। বাজারপত্র সব নিয়ে এসেছি, এসো সব।
হ্যাঁ
এখানে বসেছো নাকি? ও, বাবু এসে স্কুল থেকে জামা প্যান্ট চেঞ্জ করে ফেলেছে। পা হাত ধুয়ে নিয়েছো তো বাবা? আচ্ছা, কি বানাচ্ছ তুমি?
প্লেট।
হুম, আসার সময় এই রঙিন পেপারের ব্যাগটা নিয়ে এসেছে, সব রকম রঙিন কাগজ দেওয়া আছে এর মধ্যে।
এটা কিছু বানিয়ে দেখাবো।
তুমি বানাও, আমি তারপর দেখাবো, ঠিক আছে? সুন্দর করে বানিয়ে রাখো। খাবে বাবা, মামা পুজো করছে, আসুক তারপর খাবে, ঠিক আছে? হুম, খিদে পেয়ে গেছে না? আচ্ছা ঠিক আছে, মামা পুজো হয়ে গেছে, আসছে, বুঝলে? ঝালমুড়ি মাখা হয়ে গেছে। বাবু এসো, খিদে পাচ্ছিল যে,
হ্যাঁ, স্কুল থেকে এসে কিছু খাইনি, দেখো কেমন বদমাইশি করছে।
চলে এসো চলে এসো, দুষ্টুমি করো না, এসো খাবে এসো।
যে বললাম একটা কেক খেতে,
বাবা আজকে তো রং বেরং হয়েছে গো ঝালমুড়ি।
আচ্ছা টমেটো দিয়েছি,
টমেটো, কড়াইশুটি, ধনে পাতা, এই শীতের সময় ঝালমুড়িটা মাখা যা হয় না। চলে এসো বাবা।
আজকে চাটা করিনি।
না, চা দরকার নেই, চা দরকার নেই, এই হলেই হবে, একটুখানি খাওয়া হোক।
না
বসো।
কেকটা তুমি বললে খাবে না, আমি এই জন্য একটা নিয়ে এসেছি
হ্যাঁ ঠিক আছে।
এগুলো লাল লাল করে টমেটো,
টমেটো। হ্যাঁ
টমেটো আছে, গাজর আছে, কত কিছু আছে দেখো, কড়াইশুটি আছে, তোমার প্রিয় মটরশুঁটি।
এই নাও চামচ নাও। আজকে কি এঁকেছো?
মাছ,
মাছ,
হুম, কি মাছ এঁকেছো বাবা?
পাবদা।
পাবদা,
আর কোনো মাছ ছিল না? আর কোনো মাছ ছিল না, পাবদা মাছ?
না পাবদা না, আমি পামলেট করি।
পমফ্রেট মাছ এঁকেছো?
ও আচ্ছা আচ্ছা, হোক, যা হয়েছে হয়েছে।
বাবা
বেশ বেশ, কেমন হয়েছে মুড়ি মাখা? ভালো? খাও, আগে নারকেলটা খাবেই খাবে সে। কেক খাও একটু।
কে খাবে না এই কেকটা? কে খায় না?
হুম,
সব পুতুলগুলো টেনে ফেলে দিয়েছে নিচে।
এ খাচ্ছে না, এই দুষ্টুমি করছে বলো তো আজকে।
ওর খাওয়া শেষ হয়ে গেছে, আর খাবে না। এই কয়েকটা আছে আমি মিনিট খেয়ে নেবো, আর কি করবো।
তা তুমি খাও, খাওয়া শেষ করো।
সব গুছিয়ে রাখো বাবু পুতুল।
তো মামামে সব সাজানো জিনিসপত্র ফেলছো না কিভাবে? এইটাই খেলার জায়গা, আর এইখানে যত রকম দুষ্টুমি তার। যাই হোক, ছোট বাচ্চা থাকলে একটু দুষ্টুমি করবে, আর করার কিছু নেই, তুমি গুছিয়ে নেবে।
ও গুছিয়ে দিবে, ও যেমন বদমাইশি করে, যেমন ঘর নোংরা করে, তেমন আবার নিজেই গুছিয়ে ফেলে।
হুম হুম, এটা তো আরো ভালো ব্যাপার তার।
ওকে শেখাতে হয়েছে।
হুম,
এগুলো কি কি আছে দেখি, সব এগুলো ভালোই আছে।
হ্যাঁ গাজর ভালো থাকে, গাজর থাক, গাজর আছে।
আলু, আজকে আলুগুলো আবার ছোট ছোট।
আর শালগম একটা দেখছি, ছোট না এই আলুগুলো।
এই যে
বাবু কি গান করছে দেখো, বাবু দুষ্টুমি হয়ে যাচ্ছে, বাবু হাবল গান করছে।
ওই যে কার্তিক ঠাকুর, হ্যাঁ
কার্তিক পুজোয় কি ভাইরাল হয়েছিল গানটা, প্রচুর ভাইরাল হয়েছিল। যাই হোক, বাজারপত্র হয়ে গেছে সকাল সকাল। রুম্পা তো আলু ছোট বলে দিল, আলু মোটামুটি মাঝারি সাইজ, যাই হোক এগুলো ভালো।
না ছোট ছোট না, একটু তার থেকে বড় নিয়ে আসতে।
হুম, ছোট আলুগুলো কি হয় ইয়ে মানে পোকা কম, ভালো।
হ্যাঁ
আর অল্প করে ধনে পাতা নিয়ে এসেছি, নষ্ট হয়ে যায় তো, এখন প্রচুর পাওয়া যাচ্ছে। আর শীতের স্পেশাল কড়াইশুঁটি, আজকে বেগুন অনেক বড় বড়, বেশ বড় সাইজের বেগুন সব, এটা পোড়া করবে।
বেগুন, হ্যাঁ
সাইজ দেখেছো বেগুনগুলো সব?
একটা আমি এসছি তো।
হ্যাঁ একখানা টক করবে, একটা আবার টাটকা নিয়ে আসবো কালকে। আম আজকে একটাই নিয়েছি, প্রত্যেকবার একটা খাওয়া হয়, একটা থেকে যায়, নরম হয়ে যায়, সেই জন্য আমরা একখানা নিয়ে যাই, টাটকা হবে, আমটাও হবে ব্যাস।
হ্যাঁ একটাই থাক, এখন কি হবে।
আর কুঁদলি অল্প করে। আর বাবু তো নিয়ে চলে এসছে চিকেন আর কি।
ও অনেকদিন খাইনি।
হ্যাঁ বেশ কিছুদিন চিকেন হয়নি, মাঝখানে নিয়ে এসেছি। শশাগুলোও ভালো আছে সব। হুম, তো পরশু এনেছিলাম ওইগুলোই তো। রান্না বান্না শুরু হয়ে গেছে রুম্পার, কি করছো?
হ্যাঁ কি করছি এখন কিছু বলবো না।
আচ্ছা, ও আচ্ছা, বেশ বেশ বেশ, ঠিক আছে। তো চাল পড়ে গেল হাঁড়িতে দেখলাম।
এই যে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এই যে বাবু আজকে নিয়ে এসছে
হুম, চিকেন নিয়ে এসেছে বাবু, আলু কাটা হয়ে গেছে চিকেনের।
আলু, হ্যাঁ আম,
আচ্ছা বেগুন ভাজা, আমের চাটনি হবে, চাটনি করবে তো?
হ্যাঁ।
আচ্ছা, আর এখানে মাংসের সব মশলাপাতি, আর
আর এইটা দেখে সবাই বুঝতেই বুঝেই নিবে।
হ্যাঁ রাইসের আইটেম হচ্ছে।
হ্যাঁ
তো যাই হোক করো, বাবু আজকে খুশি হয়ে যাবে।
হ্যাঁ
ও বাজারে থাকলে যেটা বলে সেটা নিয়ে চলে আসতে হয়। আজকে যেরকম বলে দিয়েছে যে বাবা চিকেন নাও, চিকেন নিয়ে নিয়েছি।
লঙ্কাগুলো ছাড়াবো ছাড়াবো বলে ছাড়ানোই হচ্ছে না, কালকে নিয়ে এসছে।
হ্যাঁ দেশি লঙ্কা সব সুন্দর করে গুছিয়ে নিয়েছে রুম্পা সব, রান্না বান্নাও হয়ে যাবে সুন্দরভাবে।
রান্না বান্না থেকে মানে রান্নাঘর গোছাতে আর ধুতে মুছতে আমার যা সময় লাগে,
হ্যাঁ এই তো রান্নার এই জোগাড় হয়ে গেছে, মানে তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যাবে, আর তো সময় লাগবে না।
একটা রান্না হবে একবার মুছবো, একটা রান্না হবে একটা মুছবো।
হুম, না খাওয়ার জিনিস পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে হবে তো।
আর বেসিন তো যে কতবার ধুই সেটা বলার নেই আর।
হুম, কি গো পোলাও হচ্ছে?
হ্যাঁ
বাহ, বাহ, হুম, সাদা ভাত তো হবেই।
সাদা ভাতও হচ্ছে, হ্যাঁ একটু রাখতে তো হবেই,
হ্যাঁ, পোলাও দারুণ জিনিস, বাবু খেতে খুব ভালোবাসে। আর এখন শীতের সময় কড়াইশুঁটি দিয়ে গাজর দিয়ে একদম দারুণভাবে ভেজ পোলাও। হ্যাঁ,
এটা হলে বাবুর হয়ে যাবে, ভাত তো কিছুতেই খাবে না।
হুম, <laughs> চিকেনটা রান্না করতে তো বাকি আছে এখনো।
হ্যাঁ আলুটা ভাজা হয়ে গেছে।
হুম,
না বাবু নেমে আসো, নেমে আসো।
চলে এসো।
ও কষা খেতে খুব পছন্দ করে, তাই ভাবলাম যে একটু দেই বাবুকে।
বাবা কি সুন্দর করে গো, একদম ধনে পাতাটা তো ছড়িয়ে।
না হ্যাঁ
হ্যাঁ বসো বসো, গরম আছে কিন্তু।
ও খাবে, অনেকক্ষণ থেকে বলছে যে কষা দিবে কষা দিবে আমাকে, তুমি খেয়ে নাও ঠিক আছে?
হ্যাঁ, একটু পোলাও খাও।
না এখন খাবে না, ভাতে চলে যাবে।
পোলাও নেবে না? আচ্ছা ঠিক আছে, কষা খাও, কষা খাও।
গরম
গরম আছে
হ্যাঁ গরম গরম আছে একদম, খাও।
গরম গরম,
যত যাই হোক কষা মাংস খাওয়া। এই যে দেখো তোমার পিস এখানে। হ্যাঁ খাও, নিয়ে খাও।
প্রচুর গরম।
হ্যাঁ আচ্ছা হোক, আস্তে আস্তে খাও, ঠিক আছে? তুমি খেলে না কষা আজকে?
না আমি খাবো না।
বাহ দারুণ ব্যাপার। হুম, একদম সুন্দর। করো। আলু পড়েনি, আলু পড়বে নাকি?
হ্যাঁ আলু পড়বে, জল জল পড়বে।
হুম হুম, হ্যাঁ ঝোল করো, খুব বেশি ঝোল করতে হবে না, একটু মাখা মাখা করতে হবে, কেন রাইস আছে তো।
আজকে একদম পাতলা পাতলা হবে।
দারুণ সুগন্ধ উঠছে গো পোলাওর।
লাঞ্চে বসবো সবাই।
হ্যাঁ বাবু অলরেডি খাচ্ছে। বাবু বাটিটা সরিয়ে দাও।
হ্যাঁ ও খাওয়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ পড়ে যাবে না, পড়ে গেলে তখন হাই হাই করতে হবে। আচ্ছা মেনু দেখিয়ে দিই। স্যালাড আছে, বেগুন ভাজা, আর এখানে আছে চিকেন, চিকেন আছে, এখানে আছে আমের চাটনি,
হ্যাঁ বাবুকে লেবু দাও।
আর গরম আছে?
আর শেষ পাতে রয়েছে গুড়ের রসগোল্লা। এই যে বাবুর গোল লেবু, কালকে খুঁজছিলে না দেবী খেতে বসে?
আর আছে
না নেই।
আর নেই বাবা, একটাই তো গোল বেরিয়েছে।
শশা নাও, পেঁয়াজ নেবে? নেবে না?
এক পিস পেঁয়াজ খাও, ঝাঁঝ হয় না।
না খাবে না।
আচ্ছা তো এই হয়েছে আজকে মেনু।
হ্যাঁ
ব্যাস পেঁয়াজ দিয়ে দাও, লঙ্কা নেবো না, ধনে পাতা একটু দিয়ে দাও।
লঙ্কা খাবে না?
না লঙ্কা একদম না, ধনে পাতা দিয়ে দাও একটু। কি নেবে বাবা? কি কি নেবে? জল?
না, জল না, আমি আমি লেবুতে নুন নেবো।
কি কি চাই?
ও নুন নেবে?
ও নুন নেবে? আচ্ছা নুন দাও তো, বিট নুন দাও তো।
দাও তো ওখানে আছে।
বাবু নুন চাই লেবুতে, লেবু খাবে বাবু। ওদিকে নাও, ওদিকে নাও,
লেবুটা পরে খেলে তো হয়,
সে খাক, কিছু হবে না। একটু বিট লবণ মাখিয়ে নাও,
ঠিক আছে।
মাখিয়ে খাও। হ্যাঁ
পুরো লেবুটা এবার খেয়ে নেবে।
হ্যাঁ বাবু লেবু খাওয়ার পদ্ধতিটাই আলাদা সম্পূর্ণ। খাও।
তো এই হয়েছে আজকে মেনু, একদম সিম্পল মেনু। আর এটা তো মোটামুটি চাটনি কাম আচার বলতে পারো।
ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডার সময় একদম অবস্থা খারাপ হয়ে যাবে।
হুম, খাও। হুম, চলো খাওয়া দাওয়া করি এবার। দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, দেখা যাক।
হ্যাঁ চলো,
বাবু কেমন হয়েছে বলো?
বেগুন কি তোকে এখন দিব?
হ্যাঁ, বেগুন ভাজা একটা দিয়ে দাও,
বেগুন কি দিব এখন? আর দিব?
আরেক পিস দিয়ে দাও। ব্যাস, আজকে বেগুন ভাজার সাইজটাই আলাদা সম্পূর্ণ। বাবু কেমন হয়েছে গো? চিকেন কেমন হয়েছে? ভালো হয়েছে? আচ্ছা ঠিক আছে। বাবু পড়তে বসে গেছে ঘুম থেকে উঠে, ঘুমিয়ে গেছিল, দিদি এলো তার এক্ষুনি।
আর জিনিসগুলো তখন তুললাম, দিয়ে চেয়ারের উপর রেখে দিয়ে এসেছি, এতক্ষণে মনে পড়লো গিয়ে নিয়ে এলাম।
হ্যাঁ, চকলেট খাচ্ছ নাকি?
খাচ্ছি।
তুমি যে ঘুমিয়ে গেলে কেন দিদিমণি আসার আগে?
সত্যি ঘুমিয়ে গেছিলাম তো?
হ্যাঁ, ডাকতে ডাকতে হলো কেন আজকে তোমাকে?
ও ঘুমিয়ে গেছিলাম,
কখন ঘুমিয়ে যাচ্ছে নিজে এসে বুঝতে পারে না।
হ্যাঁ, খেলছিল খেলছিল, তারপরে ঘুম ধরে গেছে। খাও, খেয়ে নাও।
পরে খাবো।
কি আনবো বাজার থেকে?
আমরা কি
আমলকি খাবে বাবু? আমলকি খাবে গো?
নিয়ে আসবে, কাঁচা নিয়ে আসবে,
কাঁচা?
আবার বেশি করে?
ও মানে ইয়ে জারে ভেজানোগুলো নিয়ে আসবো না কাঁচাই নিয়ে আসবো নাকি?
কাঁচাগুলো যদি পারো তো নিয়ে আসবে, নাহলে সে জারে নিয়ে আসবে।
কাঁচা যদি পাই নিয়ে আসতে হবে, মার্কেটে যেতে হবে। কাঁচা আনবো নাকি?
হ্যাঁ, মানে ফ্রেশ, মানে শুকনো গুলো
আচ্ছা হোক, আচ্ছা হোক, মানে শুকনোগুলো মানে যেগুলো বিক্রি হয় বাজারে। আচ্ছা হোক। আর তোমার কি
আবার নুন দিয়ে শুকাবো।
নুন দিয়ে শুকাবে? হোক ঠিক আছে, নিয়ে তো আসি আগে। তোমার জন্য কি আনবো?
আমার কিছু লাগবে না।
হুম, কিছু খাবে না? কাশি হচ্ছে নাকি আবার? সিরাপটা খা খাওনি কেন? সিরাপটা খাবে তো?
জল দাও।
জল দাও। ঠিক আছে, আসি ঘুরে।
না,
জল খেয়ে নাও। কি করছো গো তুমি?
এই যে ঠাকুরটা লাগিয়ে দিলাম।
চলে এসো, চলে এসো। ঠাকুরকে লাগাচ্ছিলে না?
হ্যাঁ লাগিয়ে দিলাম।
আর একজন দেখো আমলকি খুলে খেতে শুরু করেছে। খাবার আনতে বললো,
আমি না, আমার ঠান্ডা লেগে গেছে মনে হয়, গলা ব্যথা করছে।
ঠান্ডা লেগে গেছে না? ও, এই যে বাবুর আমলকি নিয়ে এসেছি, আমলকি খাবে বলছিল। আর এগুলো তোমার, কিছু তো খাবে না বললে। দেখো এতে দেখো, আর এতে বাবুর খাবার আছে।
পপকর্ন,
বাবু প্লেট নিয়ে এসো তো একটা।
মোমো।
এটা কি আছে?
হুম, মোমো খাবি বল। দেখো কিছু খাবে না বলে তো শুয়ে গেলে চুপচাপ।
খেতে ইচ্ছে হচ্ছে না, এত গা হাত ব্যথা করছে না।
এবার আমি কিছু না নিয়ে আসবো কি করে?
আর
ঝাল ঝাল একটু নিয়ে এলাম, খাবে। চানা মশলা আছে।
হুম, বাটিতে ঢেলে নাও।
কি দাদা?
আর হ্যাঁ, ওই জন্য বললাম তো যে কিছু খাবে না বলছে, একটু পপকর্ন নিয়ে যাই।
এটা অনেকদিন পর খেলাম।
কুচিও খেতে ভালোবাসে পপকর্ন। হাসি দেখেছো? মানে সন্ধ্যা হলে মানে কি খাবে বাবু চিন্তা। বাবুকে বের করে দাও, মোমোটা বের করে দাও। এটা খেয়ে খাবে, ঠিক আছে? মোমো খাওয়া শেষ হোক।
এটা তো আমার।
না, আমারও আছে, আমিও নেব।
আমি উঠে
বাইরে মোটামুটি ভালোই ঠান্ডা আছে, ঠান্ডা লেগে গেল। ধোঁয়া উঠছে মোমো থেকে একদম। হুম, গরম মোমো খুব ভালো করে, খুব ভালো মোমো। মানে একজন দাদার বাড়িতে ঘরোয়া মোমো একদম, প্রচুর সেল, মানে কাঁথিতে মোটামুটি সেরা মোমো।
হুম, এত গরম,
হুম, খাও খাও গরম গরম। হুম, কি ছ্যাঁকা খেলে নাকি? হুম, মোমো তো গরম গরম খেতে হয় এরকম। আর ইয়েগুলো দিলে না ওকে, সসটা দাও, লঙ্কা সসটা দিতে হবে না, এমনি প্লেনটা দাও।
না,
ঝাল সস খেতে পারবে না, ওই মামন দিচ্ছে, দাঁড়াও বের করে দিচ্ছে।
মানে গরমটা যে খেলাম না, মানে এত আরাম লাগছে মানে বলতে পারবো না।
হ্যাঁ, আরাম। হুম, গরম জল দিয়ে গার্গল করো, ভালো লাগবে। আর এই তো দেখলে তোমরা পপকর্ন এনেছি, আর একটু চানা মশলা নিয়ে এসেছি রুম্পার জন্য।
মোমো
খাও মোমো খাও।
ঠান্ডা লাগা জিনিসটা আমার কিছু ভয়। এই বাবু কথা শোনে না, ও যখন ঠান্ডা লাগে আমি শুধু ওর কথা ভাবি।
হুম,
তো বাচ্চা কিছু বোঝে না, যতই যাই হোক না কেন সারাক্ষণ বদমাইশি করে থাকে।
তার কোনো অসুবিধা নেই। হ্যাঁ খাও, আস্তে আস্তে এক সাইড করে দাও, মামা চাটনি দিচ্ছে। ব্যাস।
লাল সসটা করেছে।
হ্যাঁ দিয়েছি, না কয়েকটা খাবে আর পাপার জন্য রাখবে।
হুম, দাও। আর তুমি চানা মশলা খাও। বাটি আনলে না একটা,
আনছি।
বাটি এনে ঢেলে নাও। আবার চিকেন রয়েছে, খেতে হবে। চিকেন খাবে তো? চিকেন খেয়ে নেবে রাতে, ঠিক আছে? এই কুড়ি টাকার এতটা পরিমাণ, দেখেছ?
বাবা অনেক দিয়েছে।
হ্যাঁ, দেখতেও দারুণ লাগছে ধনে পাতা দিয়ে।
আজকে দেখে মনে হচ্ছে ভালো মাখিয়েছে।
হুম, খেয়ে দেখো কেমন হয়েছে, নুন টুন ঠিক আছে কিনা। মানে কিছু খাবে না বললো, যা হোক কিছু নিয়ে যাই। ভালো করেছে, খাও বাবু। এবার আমি ভাগ বসাই তোমার মোমোতে, খাই আমি। আচ্ছা ঠিক আছে, খাও। দাও, ঠান্ডা না বাবু আজকে?
লেপ থেকে বেরিয়ে এলে তো ঠান্ডা লেগে যায়।
হ্যাঁ, ব্ল্যাঙ্কেট ঘুরে বসছিল।
দেবো? আর দেবো না?
ডিনারে বসবো, আমাকে একটু এখানে দিয়ে দাও।
হুম,
এই কটা ছিল।
হ্যাঁ অল্প একটু ছিল। বাবু তো সন্ধ্যায় খেলো না, মোমো খেলো।
যাও
চলে যাও, এই প্রত্যেক দিনের এখন এটা শুরু হয়েছে, খেতে বসলেই পেয়ে যায়। যা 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 যা, চলে যা, দরজা খুলে যাও, আমরা আছি, দেখবো এখান থেকে। ভয় পাবে না? হাসিটা দেখো, লাইট জ্বলছে না, জ্বালিয়ে নেবে না হলে।
আচ্ছা থাকো, গল্প যদি বাবু লাগে তো লাগে।
তো ডিনার করবো, বসছি। আচ্ছা একটা বেগুন ভাজা ছিল, রুম্পা দিয়েছে, হ্যাঁ বলো।
তো চিকেনটা দাও, চিকেন।
হ্যাঁ হ্যাঁ নাও। আর এখানে তড়কা, আর তো ভেজ পোলাও একটু ছিল, রুটি, আর এইখানে আছে চিকেন।
বাবু এখন কি দিয়ে খাবে এখন সে আসুক।
হ্যাঁ সে তড়কা দিয়ে শুরু করুক, হ্যাঁ তড়কা দিয়ে শুরু করুক।
হ্যাঁ
তো এই হচ্ছে ব্যাপার।
কালকে আবার একটা স্কুল আছে, কালকে হয়ে গেলে তারপর থেকে ছুটি, এখন
হ্যাঁ সকাল সকাল বাবু স্কুলে যাবে। হুম একদম।
টানা এখন ছুটি থাকবে।
হ্যাঁ তো সারাদিন সাথে ছিলে, ব্লগ কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু।
যা ঠান্ডা পড়েছে তার জন্য স্কুল ছুটি দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ সেই।
তো আজকে সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন তো আমরা সবাই খেতে বসে গেছি, তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, কালকে বাবু স্কুল আছে। আসুন, হাত দিয়ে আসবে।
হুম
তো কালকে আবার নতুন একটা ব্লগে দেখা হচ্ছে। তো চলো আজকে মতন গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরে দেখা হচ্ছে।
হুম হ্যাঁ সবাই ভালো থেকো। আর খাওয়া দাওয়া কিন্তু জমজমাট রাত্রিবেলা।
যাও বসো, দরজাটা লাগিয়ে দিই।
বাবু এসে গেছে।
মাংস।
হ্যাঁ লাগিয়ে দাও। হ্যাঁ চিকেন দিয়ে খাবে বাবু, বসো। ভালো থেকো সবাই, গুড নাইটটা একটু করে দাও, তোমার জন্য অপেক্ষা করছিলাম।
Good night.
হ্যাঁ ভালো থেকো সবাই।
ভালো থেকে সবাই।
হ্যাঁ সকাল সকাল স্কুল যাবো আমি কালকে।
সকাল সকাল স্কুল যাবো আমি।
হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো সবাই।